হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে মহিলা ও পুরুষদের, বিশেষ করে পুরুষদের সেক্সুয়াল সমস্যা, অর্থাৎ যারা বাচ্চা দিতে অক্ষমতা রয়েছে সেই সকল অক্ষমতা সম্পর্কে কথা বলবো। তো আমাদের এই সকল সেক্সুয়াল প্রবলেম থেকে মুক্তি দেবে আমাদের excellent agro food and cosmetics limited একটি product excellent power source king. হ্যাঁ বন্ধুরা, এর উপাদানগুলো হচ্ছে জিনসিং, আমলকি, গোখুরকাটা, আদা, সফেদ মুসলি, কালোজিরা, তিল তিসি, সালেব বিশ্রী, দারুচিনি, শিমুলমূল, অর্জুন, গোলমরিচ, আলকুশি ও অশ্বগন্ধা। হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে একটি প্রোডাক্ট আছে, আপনারা জানেন কি না যে জিনসিং। জিনসিং হচ্ছে এমন একটি প্রোডাক্ট যা সকল সেক্সুয়াল সমস্যার সমাধান। হ্যাঁ বন্ধুরা, যাদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য এই জিনসিং কতটা কার্যকরী তা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো যাদের শরীরে শুক্রাণুর সংখ্যা কমে গেছে তাদেরই বাচ্চা জন্মদানে অক্ষমতা রয়েছে। তো এই সকল অক্ষমতা দূর করে আমাদের এই প্রোডাক্টটি সকল ধরনের শক্তি প্রদান করবে এবং সাধারণ বলকারক হিসেবে কাজ করবে, দাম্পত্য জীবনকে করে তুলবে আরও আনন্দদায়ক। তো বন্ধুরা, যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনারা যদি তাড়াতাড়ি ফলাফল পেতে চান তাহলে আমাদের কোম্পানির আরেকটি প্রোডাক্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট প্রোটিন প্লাস, এটি অবশ্যই ব্যবহার করতে হবে। হ্যাঁ, আপনারা যদি দুটি প্রোডাক্ট একসাথে ব্যবহার করেন তাহলে খুব দ্রুতই ফলাফল পেতে শুরু করবেন এবং একটি দীর্ঘস্থায়ী ফলাফল পাবেন। এই এক্সিলেন্ট প্রোটিন প্লাসের কাজ হচ্ছে আপনাদের শরীরের দৈনিক পুষ্টির চাহিদা পূরণ করবে এবং শরীরে শক্তি যোগাবে। সকল ধরনের স্কিনের প্রবলেম, নখের প্রবলেম, চুলের প্রবলেম এবং শরীরের যে সকল পুষ্টি উপাদানের ঘাটতি রয়েছে সেগুলোই এক্সিলেন্ট প্রোটিন প্লাস দূর করবে। তো আপনারা যদি এই দুটি প্রোডাক্ট পাশাপাশি খেতে পারেন তাহলে আপনারা খুব দ্রুতই এবং দীর্ঘস্থায়ী একটি ফলাফল পেয়ে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই প্রোডাক্টগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।